গাড়ি বাড়ি যা, গাড়ি।
পশ্চিমবঙ্গের সভানেত্রী Bharati Ghosh স্বাগতম। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো স্বাগতম।
আরে রাস্তা রাস্তা।
মোটরসাইকেলগুলো মাধাখালি ব্রিজ পেরিয়ে সুশীলা মোড়ের দিকে থাকবে, নেতাজি মূর্তির পাদদেশের দিকে থাকবেন। যারা মোটরসাইকেল তাদের কাছে আহ্বান জানাই, আপনারা মোটরসাইকেলগুলো সামনের দিকে এগিয়ে দিয়ে সুশীলা মোড় পেরিয়ে আপনারা মোটরসাইকেল নিয়ে চলে যান।
আরে রাস্তা রাস্তা।
অযথা এখানে ভিড় করবেন না, অযথা ভিড় করবেন না। আমাদের মহিলা সভানেত্রী এসে গেছেন মাননীয় Bharati Ghosh.
বাইক ছাড়া পিছিয়ে দেবো না।
মলয় সিনহা স্বাগত,
আমার বাইক চলে যাবে, বাইক আমার কাছে চলে যাবে।
মোটরসাইকেল নিয়ে
আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও।
আপনারা মোটরসাইকেলগুলো নিয়ে
ভারত মাতা
অযথা এখানে
বাড়ি এসো, বাড়ি এসো, এই বাড়ি এসো।
BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ।
বড় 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 সব
Bharati Ghosh স্বাগতম, ভারতী জি স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কে, ভারত মাতা কে। BJP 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 BJP. গরিবের চাল। BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
গাড়ি আসেনি।
BJP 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 জয়তু। পশ্চিমবঙ্গের সভানেত্রী Bharati Ghosh স্বাগতম। পশ্চিমবঙ্গের সহসভানেত্রী Bharati Ghosh স্বাগতম। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো স্বাগতম। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো স্বাগতম। অরূপ চক্রবর্তী স্বাগতম। অরূপ চক্রবর্তী স্বাগতম। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। অমিত শাহ জিন্দাবাদ। মেদিনীপুরের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ। মেদিনীপুরের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ। মুকুল রায় জিন্দাবাদ। মুকুল রায় জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের সহসভানেত্রী Bharati Ghosh স্বাগতম। ভারতী দিদি স্বাগতম। ভারতী দিদি স্বাগতম। জ্যোতির্ময় সিং মাহাতো স্বাগতম।
বন্ধুগণ, সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং গৈরিক অভিনন্দন। আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ভারতীয় জনতা পার্টির সহসভানেত্রী সম্মানীয় ভারতীদি আমাদের সামনে পৌঁছবেন। আমরা ওনাকে স্বাগত জানিয়ে আমাদের পথসভা শুরু করব। বন্ধুগণ, আপনারা জানেন
চাল চোরের সরকার।
বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ভগবানপুর বিধানসভা স্বর্গীয় গোকুল চন্দ্র জানা মহাশয়কে তৃণমূলের হারমাত বাহিনী নৃশংসভাবে অত্যাচার করেছে, তাকে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই জনসভা। এই জনসভায় আমাদের সঙ্গে পথে হাঁটবেন এবং এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ্যের সহসভানেত্রী সম্মানীয় ভারতীদি আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুগণ, আপনারা জানেন এই তৃণমূল সরকার কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের গরিব মানুষকে শোষণ করছে। আপনারা জানেন, এর জন্য আমাদের সবাইকে সোচ্চার হয়ে এই হারমাত বাহিনী, এই হারমাত তৃণমূলকে আমাদের পরাস্ত করতে হবে। তার জন্য আজকে আমাদের এই বিশাল ঐতিহাসিক জনসভা, এই ঐতিহাসিক পথসভা, লক্ষ লক্ষ মানুষের সমাগম, সবাই কিন্তু আজকে তৃণমূলকে পরাস্ত করার জন্য শপথ গ্রহণ করবে। আজকে এই হারমাত তৃণমূল পশ্চিমবঙ্গে আর থাকবে না। এই হারমাত তৃণমূলের পায়ের নিচের আর মাটি নেই। চারিদিকে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি।
যে পশ্চিমবাংলায় আমরা দুর্গা পূজা করতে পারছি না, আমরা সরস্বতী পূজা করতে পারছি না, মা বোনেরা রাস্তায় বেরোতে পারছে না, ছেলে বাবাকে মারছে, মা ছেলেকে মারছে, চারিদিকে
আটকেছে আটকেছে আটকেছে।
সবাই আসো, সবাই আসো।
কোন শালা কোন শালা? কোন শালা? এই কোন শালা কোন শালা?
আরে শালা সোজা।
কত দূর কত দূর হেঁটে যাওয়া যাবে? ইতিমধ্যেই আমাদের কাছে খবর এসেছে যে Bharati ঘোষকে আটকানো হয়েছে কোনো একটা জায়গায়, কর্মীরা যাচ্ছে সব।
হেলমেট দরকার ছিল, দেখবে দাদা।
চলো চলো,
হেলমেট দরকার ছিল বুঝলি তো,
সেটাই তো।
শুনে একাকার কাণ্ড হয়ে যাবে।
কোথায় পার্টি অফিসটা কোথায়?
সামনে একটার উপর পার্টি অফিসটা, ওই সাপটা পিছনে আসছে দেখ, পিছনে সাপটা আসছে দেখ।
বাস না বাস বাস না, জিসিবিটা নিয়ে না বাড়া।
আরে তাড়াতাড়ি করে
বাইক বাইকটা ঘুরে যাবে।
আমি ব্যাগে ঢুকে দিই একটা মোবাইল। না না, একটাকে ব্যাগে ঢুকে দিই।
চলো চলো।
হুম চলো চলো।
এটা এটা রাখতে হবে, এটা ভালো কোয়ালিটি ছবি আছে।
ভারতী ঘোষকে আটকানো হয়েছে সেই খবর পেয়েছে।
নিয়ে আসতে হতো।
কর্মী সমর্থকরা তারা যাচ্ছে। হুম। কোথায় না Bharati ঘোষকে আটকানো হয়েছে, তার জন্য BJP কর্মী সমর্থকরা তারা সেখানে যাচ্ছে ঘটনাস্থলে।
আরে ওই তো উঠি তো।
ভাই রে কে লাঠি লাঠি লেডি রে চ মানে আসো ঘনা পাইছা তাড়াতাড়ি তাড়াতাড়ি মা ঝালান।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান একটু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফোনটা করনি, ফোন করনি, এক ঘন্টা ফোন করনি। ফোন রাখো, ফোনটা কাট, ফোনটা কাট, ফোনটা কেন হাতে যাবে কি করে? হ্যাঁ, বললাম ফোনের চ্যানেলে যাবে কেন? রাখো রাখো।
ঠিক আছে,
বন্ধ করো, হতে পারে, হতে পারে, বন্ধ করো, বন্ধ করো।
তৃণমূল কর্মী সমর্থক, BJP কর্মী সমর্থকরা আবার ব্যাক করছে।
Bharati ঘোষকে আসতে দেওয়া হলো। Bharati Ghosh ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। কর্মী সমর্থকরা সবাই ফিরে যাচ্ছে। ভারতী ঘোষকে আটকে রাখা হয়েছিল বলে এই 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 ঘটনা ঘটলো। ইতিমধ্যে Bharati Ghosh এসে গেছে। এক্সক্লুসিভ ছবি। একদিকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করলো বিক্ষোভে BJP কর্মীরা, কারণ তাদের নেতৃত্বকে আটকে দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়েছিল। পুলিশ এসেছে এবং ইতিমধ্যেই তাদের নেত্রী এসে উপস্থিত হয়েছে। তারপরে কিন্তু তারা আবার তাদের যে র্যালি ছিল সেই র্যালিতে হাজির হয়েছে। সেই ছবি দেখছেন সরাসরি এএনএম নিউজে, মাধাখালি থেকে সরাসরি ছবি। মাঝে এএনএম নিউজকে বাধা দেওয়া হয়েছিল এই ছবি যাতে না তোলা হয়। Bharati Ghosh ইতিমধ্যে এসে গিয়েছে মাধাখালিতে, সেই ছবি দেখছেন আপনারা, দেখছেন সরাসরি এএনএম নিউজে। চলো দিদি,
দাদা দাদা প্লিজ ওটা তুলো, এটা দাদা প্লিজ এটা তুলো, এটা
Bharati Ghosh কিছু বলার চেষ্টা করছে, আমরা একটা কথা বলবো। দিদি, আপনার কর্মীরা এত উত্তপ্ত হয়ে গেল কেন? কর্মীরা উত্তপ্ত হয়ে গেল কেন?
তুমি দেখতে পাওনি রাস্তায় ঘুড়ি ফেলে ঘুড়ি ফেলে আটকাচ্ছে, আমাদের কর্মীদের মারছে, দেখতে পাচ্ছ না?
কথা বললাম আমরা ভারতী ঘোষের সঙ্গে, তিনি বললেন পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরা অলোক মন্ডলের সঙ্গে দিগবিজয় মাহালীর রিপোর্ট, ANM News.